নমস্কার বন্ধুরা, Gomes food and blog চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে দেখো আমি রান্না করবো পাবদা মাছের কারি। তো পাবদা মাছ শুনলেই সবার আগে আসে সর্ষে পাবদা নতুবা পাবদা মাছের ঝাল। তবে আজকে আমি পাবদা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তো দেখো, প্রথমে আমি পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর অল্প তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে সব সবজিগুলোও কেটে নিয়েছি। কড়াইটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে যাচ্ছে, আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি মাছগুলো এক এক করে সব ভেজে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখো মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আর আজকের তরকারিটা আমি যেভাবে রান্না করব এইভাবে অনেক ছোটো মাছই রান্না করা যায়, বাটাপোনা মাছ, ট্যাংরা মাছ। তো দেখো এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লালচে লালচে করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। যেহেতু এটা পাতলা ঝোল হবে ওই জন্য আমি মশলাগুলো একটু কম দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। তো এই সবজিগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার বোঝা যাচ্ছে খুব ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে, যেহেতু তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো খুব ভালো করে এবার ফুটতে দিতে হবে। তো এবার আলুগুলো গলে গেছে। এবার আমি ওপর দিয়ে মাছগুলো আর টমেটোগুলো দিয়ে দেবো। এইভাবে যারা কখনো খাওনি একবার রান্না করে দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো এবার তরকারিটা আমার পুরো ফুটে গেছে আর রেডিও হয়ে গেছে আমার। তো এবার আমি ওপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দেবো।
তো আমি আবার একটু ঢাকা দিয়ে রাখবো, ফুটে গেলে আমার তরকারি পুরো রেডি। আর বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত টেস্টি হয়েছিল। আমার কারিটি পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.